আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব কালেমা তাইয়্যেবা আরবি এবং বাংলা উচ্চারণ সহ। তো সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং কালেমা তাইয়্যেবা মুখস্থ করে নেবেন এবং এর আমল করবেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের ভিডিওগুলি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা শুরু করি। কালেমা তাইয়্যেবা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলা অর্থ: আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ধন্যবাদ সবাইকে।